ফুলের সৌন্দর্য ও সুগন্ধ মানুষের মন ভরে তোলে। বন্ধুরা, সনাতন হিন্দু সনাতন ধর্মে ফুল হচ্ছে শুভ শক্তির প্রতীক। আর মানুষের প্রত্যেক মনোবাসনার একটি রং আছে এবং এগুলি রয়েছে তরঙ্গ সুগন্ধ। তাই এই সবগুলি আমরা কোনো না কোনো ফুলের মধ্যে পাই। সেই কারণে মনের ইচ্ছা পূরণ করার ক্ষেত্রে ফুলের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে বলে শাস্ত্র জানাচ্ছে। শুধু তাই নয়, শুধু মানুষের মন আকৃষ্ট করে তাই নয়, ফুল ছাড়া হিন্দু সনাতন ধর্মে ফুল ছাড়া কোনো দেবী দেবতার পুজো সম্পূর্ণ হয় না। তাই হিন্দু সনাতন ধর্মে ফুলের বিশেষ ভূমিকা রয়েছে। আজকে আমি বাস্তুশাস্ত্র অনুসারে শাস্ত্র অনুসারে বেশ কয়েকটি ফুলের কথা আমার এই ভিডিওতে আপনাদের সামনে নিয়ে এসেছি। যে ফুলের গাছগুলি শাস্ত্র বলছে বাড়িতে রাখলে মা লক্ষ্মী আকৃষ্ট হন। ফুলের সৌন্দর্য ও সুগন্ধে মানুষ যেরকম আকৃষ্ট হয়, ঠিক সেরকমই ফুল ছাড়া দেবী দেবতার পুজো সম্পন্ন হয় না। তাই বিশেষ কয়েকটি ফুলের গাছ আপনারা যদি বাড়িতে রাখতে পারেন, বাড়ির সৌন্দর্য তো বৃদ্ধি পাবে, সেই সাথে সাথে আপনার বাড়ির থেকে যত ধরনের নেগেটিভ শক্তি, খারাপ শক্তি, ভূত প্রেত, জাদুটোনা দূরে সরে যাবে। আর এই ফুলের গাছ বাড়িতে থাকলে আর আপনি যদি বিশেষ কয়েকটি উপায় করতে পারেন, তাহলে বাস্তুশাস্ত্র জানাচ্ছে বা শাস্ত্র জানাচ্ছে যে আপনার বাড়িতে কোনোদিন কোনো ধরনের অভাব অভিযোগ অভাব অভিযোগ থাকবে না। বাড়িতে সেই বাড়িতে সদা সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে এবং বাড়িতে সদা সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ থাকলে সেই বাড়িতে কোনোদিন ধনধান্যের অভাব হবে না। বন্ধুরা, তাহলে শাস্ত্র অনুসারে চলুন আজকে আমি হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চারটি ফুলের কথা বলবো। এই চারটি ফুল গাছ শাস্ত্র বলছে যে কিছু না হলেও অন্তত চারটি ফুল ঘরে রাখুন। আপনি যদি আপনার বাড়িতে রাখতে না পারেন তাহলে চারটি ফুল অন্তত আপনার ঘরে রাখুন। এই ফুলগুলির সুগন্ধে ও সৌন্দর্যে আকৃষ্ট হন স্বয়ং মা লক্ষ্মী। আর মা লক্ষ্মী যদি আকৃষ্ট হন তাহলে দেবী লক্ষ্মীর আশীর্বাদে সেই সংসারে কখনোই অর্থের অভাব হয় না। তাই যে ঘরে এই চার ফুল থাকে, শাস্ত্র বলছে সেই ঘরে মা লক্ষ্মী নিজে অবস্থান করেন। এছাড়া এই ঘরে কোনো দিন কোনো ধরনের অভাব অভিযোগের সাথে সাথে সেই ঘরে কোনো দিন ভূত প্রেত জাদুটোনা খারাপ শক্তি প্রবেশ করতে পারে না। তাহলে বন্ধুরা, চলুন গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে ভিডিওটি একটা লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আপনাদের কোনো পয়সা লাগবে না। এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য সর্বপ্রথম আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, সর্বপ্রথম শাস্ত্র বলছে যে ঘরে রাখার জন্য সেরা ফুল হলো হলুদ গাঁদা ফুল। বন্ধুরা, শাস্ত্র বলছে যে এই ফুল নারায়ণের অত্যন্ত প্রিয়, তাই প্রতি শুক্রবার টাটকা গাঁদা ফুল দিয়ে ঠাকুরের পুজো অবশ্যই করুন। যদি আপনি আপনার বাড়িতে এই হলুদ গাঁদা ফুল যদি নাও রাখতে পারেন, তাহলে প্রতি শুক্রবার অন্ততপক্ষে টাটকা গাঁদা ফুল দিয়ে বিষ্ণু ভগবান বিষ্ণু অথবা নারায়ণের পুজো করতে ভুলবেন না। বিশেষ করে নারায়ণকে শুক্রবার দিন গাঁদা ফুল দিয়ে পুজো করলে ভগবান নারায়ণের পাশাপাশি মা লক্ষ্মী সন্তুষ্ট হন। তাই বন্ধুরা, হলুদ গাঁদা ফুল বাড়িতে অবশ্যই রাখুন। দু নম্বর হচ্ছে লাল গোলাপ। বন্ধুরা, লাল গোলাপ ঘরে রাখা শাস্ত্র বলছে অত্যন্ত শুভ। স্বামী স্ত্রীর শোয়ার ঘরে এক গোছা টাটকা লাল গোলাপ রাখলে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম শক্তি বৃদ্ধি পায়। এছাড়া বলা হচ্ছে যে গোলাপ ফুলের সুগন্ধ মা লক্ষ্মীকে আকর্ষণ করে, তাই মা লক্ষ্মীকে খুশি করতে তাকে গোলাপ নিবেদন করতে ভুলবেন না। তাই প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীকে গোলাপ ফুল নিবেদন অবশ্যই করুন। আর যদি পারেন বাড়িতে অবশ্যই গোলাপ ফুলের গাছ রাখবেন। এরপর বলবো যে ক্রমশই যদি আপনার ঋণের জালে জড়িয়ে পড়ছেন, তাহলে পরিশ্রম করেও যথেষ্ট উপার্জন করতে পারছেন না, আর্থিক সংকট থাকলেও মুক্তি পেতে পান পাতায় গোলাপের পাপড়ি রেখে মা লক্ষ্মীকে প্রতি শুক্রবার নিবেদন করুন। দেখবেন এর থেকে আপনি ঋণ থেকে অনেকটা মুক্ত হয়ে যাবেন। বন্ধুরা, এরপর বলবো যে বাড়িতে পলাশ ফুল রাখা বেশ শুভ বলে জানাচ্ছে শাস্ত্র বা বাস্তুশাস্ত্র। কিন্তু পলাশ যেহেতু বিশালাকার গাছ, তাই বাড়ির মধ্যে পলাশ গাছ তো রাখা সম্ভব নয়। তাহলে আপনি কী উপায় করবেন? বাড়িতে পলাশ ফুল রাখার বিশেষ কিছু নিয়ম আছে। একটি নারকেলের সঙ্গে পলাশ ফুল বেঁধে দিন, তারপর এটি আলমারির লকার বা অন্য যে স্থানে আপনারা টাকা পয়সা দরকারি জিনিসপত্র রাখেন সেই স্থানে রেখে দিন। পলাশ ফুলের শুভ প্রভাবে এই সহজ সরল টোটকায় আপনার যাবতীয় অর্থকষ্ট দূর হয়ে যাবে এবং মা লক্ষ্মীর কৃপায় আপনার অর্থের অভাব হবে না। এই উপায়টি আপনারা সারা বৎসর রেখে দিতে পারেন। একটি নারকেলের মধ্যে বেঁধে এই উপায়টি, এই পলাশ ফুলটি এক সারা বৎসর রেখে দিন। বন্ধুরা, লাল জবা ফুল মা কালীর অতি অত্যন্ত প্রিয় লাল জবা ফুল, এটা আমাদের সকলেরই জানা। সেই কারণে বাড়িতে লাল জবা ফুল থাকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাড়ির মূল দরজার বাইরে জবা ফুলের গাছ লাগান।
এমন জায়গায় জবা ফুল রাখা ভালো যাতে সকালের দিকে সেখানে পর্যাপ্ত পরিমাণে সূর্যের রোদ পড়ে। প্রতিদিন জবা গাছে জল দিতে ভুলবেন না। জবা গাছে সেবা যত্ন অবশ্যই করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যদি আপনার অফিসে কোনো সমস্যা থাকে তাহলে প্রতি শনিবার মা কালীকে একটি লাল জবা ফুল নিবেদন করুন এবং দেখবেন আপনার সৌভাগ্য যেন চমকে যাবে। এছাড়া যদি আপনার উপর আপনার উপর শত্রু আক্রমণ করার চেষ্টা করে তাহলে প্রতি শনিবার মা লক্ষ্মীকে এই লাল জবা ফুল নিবেদন করতে ভুলবেন না। দেখবেন শত্রু আপনার বশে আসবে। সেই সাথে সাথে এই দেবী দেবতাদের আশীর্বাদে আপনার আর্থিক কষ্ট থাকবে না, জীবনের সমস্যার সমাধান হবে। তাই শাস্ত্র অনুসারে এই চারটি ফুলের গাছ বাড়িতে অন্তত না রাখতে পারলেও সেই ফুল দিয়ে সেই সেই দেবী দেবতাদের পুজো করতে ভুলবেন না। বন্ধুরা, শাস্ত্রে উল্লেখিত এই ধরনের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর পরের ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা।